তোমাকে একটা ধাঁধা জিজ্ঞাসা করবো।
আচ্ছা, উত্তর দিতে পারলে কি দিবা বলো আমাকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
উত্তর দিতে পারলে দেবো 100 টাকা।
600? 100 মাত্র?
আচ্ছা 500।
500?
600 টাকা দেবো, যাও।
600, ঠিক আছে।
600 বলো।
বলো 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 বলো।
বলবো?
হ্যাঁ বলো বলো তাড়াতাড়ি।
কি এমন জিনিস এক হাতে ধরলে দেখতে পাবে, দু হাতে ধরলে দেখতে পাবে না? বন্ধুরা তোমরা কিন্তু কমেন্টস করে ফটাফট বলে দাও উত্তরটা কি হবে।
কোন জিনিস এক হাতে ধরলে দু হাতে দেখতে পারবো না?
দেখতে পাবে, দু হাতে ধরলে দেখতে পাবে না। বন্ধুরা তোমরা কিন্তু ফটাফট কমেন্ট সেকশনে উত্তরটা দিয়ে দাও কি হবে। উত্তরটা কি দিয়েছো বলো? 600 টাকা পেয়ে যাবে, 600 টাকা বলতে পারলে।
আকাশ।
আকাশ?
আকাশকে তো আমি ধরতে পারবো না।
না বন্ধুরা, এটা হয়নি।
মেঘ?
হয়নি, আকাশ মেঘ তো একই তো। কি ভুলভাল বলে যাচ্ছে, বলতে পারবে না, উল্টো পাল্টা শুধু বলে যাচ্ছে।
দু হাতে ধরতে পারবো তাই তো?
আমি বলেছি এক হাতে ধরলে দেখতে পাবে, দু হাতে ধরলে দেখতে পাবে না।
হ্যাঁ দু হাতে
600 টাকা।
দুটো চোখ বন্ধ করলে দেখতে পারবো না, তাই হয়েছে উত্তর?
দুটো চোখ বন্ধ করলে দেখতে পাবে না, কতটা সত্যি।
হ্যাঁ?
কিন্তু আমি বলেছি এক হাতে ধরলে দেখতে পাবে, দু হাতে ধরলে দেখতে পাবে না।
দূর, কি ছাতা মাথা প্রশ্ন কয়।
আমি কি বলেছি? এক হাতে ধরলে দেখতে পাবে, দু হাতে ধরলে দেখতে পাবে না।
আমি তো এক চোখ বন্ধ করলে এক চোখে দেখতে পারি।
আর দু হাত দিয়ে ধরলে
একই তো হাত। দেখতে পারবো না, দুই চোখ বন্ধ করে দেখতে পারবো না।
আমি তো এইটাই চেষ্টা করেছি, এক হাতে ধরলে দেখতে পাবে, দু হাতে ধরলে দেখতে পাবে না।
হ্যাঁ? ও বাবা, বলবি তো।
বন্ধুরা দেখো তো সহজ জিনিসটাকে তো ঘুরিয়ে পেঁচিয়ে। আমি বলেছি কি এমন জিনিস এক হাতে ধরলে দেখতে পাবে, দু হাতে ধরলে দেখতে পাবে না। এক হাতে ধরলে দেখা যাচ্ছে এইটা দিয়ে, দু হাতে ধরলে তো দেখাই যাচ্ছে না।
একটা চোখ, দু হাতে দেখলে দুটো চোখ, হ্যাঁ দেখাই যাচ্ছে না কিছু।
তো তোমাদের আন্টি মাথায় গুলিয়ে গেছে, তা আন্টি উত্তরটা ঠিক দিয়েছে, আন্টির জন্য জোরে হাততালি হয়ে যাক। এই 600 টাকা বলেছিলাম দেবো, এই 600 টাকা দিয়ে দিলাম। এক্ষুনি তো হাত মিস হয়ে যাচ্ছিল নিজের দোষে, কিন্তু একেবারে উত্তর ঠিক দিয়েও দিয়ে ভুলে ফেলেছে। তাই যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।
ততক্ষণে টাটা।